প্রায় 7 বছর আগে আমার হাঁটুর যন্ত্রণা, ব্যথা যন্ত্রণা মানে থাকতে পারতাম না।
হাঁটুটা?
40 দিনে ওষুধ খেয়ে আমি খুবই আনন্দ, আমি হাত পা নড়াতে পারি, আমি পা তুলতে পারি। আমি ভাবিনি যে আমি এত তাড়াতাড়ি সেরে যাব বা এত তাড়াতাড়ি আমি ভালো হব। আমি 75% আমি ভালো হয়ে গেছি।
বাহ, খুব ভালো। ন্যাচারোভেদা হেলথ ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমাদের সাথে আছেন উমা রানী দিওয়ানজি। উনি আসছেন বহরমপুর থেকে। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কি সমস্যা নিয়ে আপনার এখানে আসা হয়েছিল?
আমার আজকে প্রায় 7 বছর আগে আমার হাঁটুর যন্ত্রণা।
আচ্ছা।
এবার যেখানে যেখানে ডাক্তার দেখিয়েছি প্রত্যেকে বলেছে যে হাঁটু হাড় ক্ষয়ে গেছে এবং হাঁটুটা বেঁকে গেছে, এটা অপারেশন।
কি কষ্ট হতো হাঁটুতে?
ব্যথা যন্ত্রণা মানে থাকতে পারতাম না, সবসময় কান্না কান্না।
আচ্ছা, অ্যালোপ্যাথিক ডাক্তার দেখিয়েছিলেন?
আমাদের অ্যালোপ্যাথি, হ্যাঁ অ্যালোপ্যাথি দেখিয়েছিলাম আমাদের ওখানে বহরমপুরে।
হুম। হুম।
উনি বললো অপারেশন করতে হবে, ফিজিওথেরাপি করতে বলেছিল। আমি 6-7 মাস ফিজিওথেরাপিও করেছি, তাতেও কিছু হয়নি।
হুম। হুম।
আবার অন্য জায়গায় গেলাম হোমিওপ্যাথি ডাক্তার দেখাতে, সে উনিও তাই বললো যে না এটাও কিছু করা যাবে না। তো ওইটা বাদ দিলাম, দিয়ে আমি গেলাম ব্যাঙ্গালোর।
আচ্ছা।
ব্যাঙ্গালোরে গিয়ে ওনারাও বললো অপারেশন করতে হবে, তাহলে এর তাহলে অন্য কি উপায়, বললো ইঞ্জেকশন করতে হবে হাড়ে। তা আমি হাড়ে ইঞ্জেকশন করার পরে 7-8 মাস ভালো ছিলাম।
হুম। আচ্ছা।
তারপরে আবার সেই যন্ত্রণা, আমি ওনাদেরকে আবার ফোন করি, ওনারা বললো না আপনাকে অপারেশন করতে হবে, না হলে ইঞ্জেকশন করতে হবে।
হুম।
আমি আর ওইদিকে গেলাম না।
আচ্ছা।
আমি এখান থেকে মোবাইলে ডাক্তারবাবুর আমি খোঁজ পেলাম।
হুম। হুম।
এবার আমি প্রথমবারই এসে 40 দিনে ওষুধ খেয়ে আমি খুবই আনন্দ, আমি হাত পা নড়াতে পারি, আমি পা তুলতে পারি। আমি ভাবিনি যে আমি এত তাড়াতাড়ি সেরে যাব বা এত তাড়াতাড়ি আমি ভালো হব। আমি 75% আমি ভালো হয়ে গেছি।
বাহ, খুব ভালো। যে ব্যথাগুলো আপনার ছিল অনেকটা রিলিফ হয়ে গেছে।
সবই আমি অনেক অনেক রিলিফ পেয়েছি। আমি বললাম না হাঁটুর যন্ত্রণা আমার 100-র মধ্যে 75% আমি খুব ভালো আছি।
বাহ বাহ।
আমি পা তুলতে পারতাম না, পা নামাতে পারতাম না, রাত্রে গোটা বিছানায় আমি গড়িয়ে গড়িয়ে কাঁদতাম।
হুম।
নিজে নিজেই সব কিছু এখন করতে পারছি, একটু একটু সিঁড়িতে উঠতে পারছি। আজ আমি 4 বছর সিঁড়িতে উঠতাম না, আজকে আমি এখানে এসে আজকে সিঁড়িতে আমি উঠে আমি এই ঘরে এসেছি।
আচ্ছা,
আমি ব্যাঙ্গালোর, ভেলোর সব জায়গায় গিয়েছি, কিন্তু আমি এখানে আমি 40 দিন ওষুধ খেয়ে আমি আজ পর্যন্ত যা সুস্থ, এরকম সুস্থ আমি কোনো জায়গায় এত ওষুধ খেয়ে আমি হইনি। আমি এত ভালো আছি।
খুব ভালো লাগলো শুনে যে আপনি আগের থেকে এতটা ভালো আছেন। আর আগামী দিনেও আপনার পুরোপুরি সুস্থতা কামনা করছি।
Thank you.
ধন্যবাদ।